কোমর ব্যথা বা সাইটিকা রোগ যাদের হয়েছে তাদের জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে এবং হোমিওপ্যাথি চিকিৎসায় কি মেডিসিন বহুল প্রচলিত আছে, মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে, আজকে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় সাইটিকা রোগের জন্য হোমিওপ্যাথিতে কি ওষুধ রয়েছে সে সম্পর্কে। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, নিয়মিত আমাদের স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করে থাকি। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান, কোন বিষয় জানার আগ্রহ রয়েছে, অবশ্যই আমাদেরকে আপনি কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত আমাদের স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাইটিকা হচ্ছে মেরুদণ্ড থেকে পা পর্যন্ত একটি নার্ভ থাকে, সেই নার্ভের নাম হচ্ছে সাইটিক নার্ভ। এই সাইটিক নার্ভ কখনো যদি আঘাতপ্রাপ্ত হয় বা কখনো কখনো যদি মেরুদণ্ডের হাড়গুলো তার উপরে উঠে যায়, চাপ খায়, অথবা হাড় বৃদ্ধি পায়, অথবা সেখানে যদি টিউমার হয়, এই প্রবলেমের কারণে এই সাইটিকা রোগ দেখা দেয় বা ইনফ্লামেশন হয়, ইরিটেশন হয়, ইনফ্লামেশন হয়, প্রচণ্ড ব্যথা করে, রুগী চিৎকার চেঁচামেচি করে, প্রচণ্ড ব্যথা করে, রুগীর গায়ে প্রচণ্ড জ্বর আসে, হাঁটা চলাফেরা ঠিকমতো করতে পারে না, রুগী অস্বস্তি অনুভব করে, ঠিকমতো চলাফেরা করতে পারে না, নামাজ পড়তে পারে না, ওঠা বসা করতে পারে না, শুইতে পারে না, বসতে পারে না, বসলে উঠতে পারে না, প্রচণ্ড ব্যথা করে। যার এই রোগ হয় একমাত্র সেই বুঝতে পারে যে এই সাইটিকা রোগটা কতটা বেশি যন্ত্রণাদায়ক। এটি বাহির থেকে দেখানোর কিছু নাই, বাহির থেকে সাইটিকা রোগ হলে দেখার কিচ্ছু নাই। কাউকে যে বলবে রুগী যে আমার এই সমস্যা হয়েছে, কই আপনি তো সুস্থ আছেন, সুস্থ মানুষ, আপনার কি সমস্যা? বাহির থেকে দেখানোর মতো এটি কোনো রোগ নয়, এটি শুধু অনুভবের রোগ। এটি হলে আপনি শুধু বলতে পারবেন কিন্তু কাউকে দেখাতে পারবেন না, এমন একটি রোগ। এই রোগের ভয়াবহতা হচ্ছে এই রোগ থেকে প্যারালাইসিস রোগ পর্যন্ত হতে পারে এবং কখনো কখনো এই সায়াটিক নার্ভ ছিঁড়ে যেতে পারে এবং প্যারালাইসিস রোগ হতে পারে, প্রচণ্ড ব্যথার কারণে স্ট্রোক পর্যন্ত হতে পারে, হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে। সো বুঝতে পারছেন এই রোগের ভয়াবহতা কতটা বেশি। বন্ধুরা, হোমিওপ্যাথিতে এর জন্য 100% কার্যকরী ওষুধ রয়েছে, যে ওষুধগুলি আপনি সেবন করার মাধ্যমে বিনা অপারেশনে সাইটিকা রোগ থেকে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। এই রোগের জন্য হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত যে মেডিসিনগুলো রয়েছে, যেমন আর্নিকা 200 1M পর্যন্ত ব্যবহার হতে পারে। যাদের আঘাত লাগে, আঘাত লাগার কারণে বা ইনজুরির কারণে, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে যাদের সাইটিকা রোগ হয়, মেরুদণ্ড ব্যথা করে, পা পর্যন্ত ব্যথা চলে যায়, তাদের জন্য আর্নিকা 200। যাদের প্রচণ্ড ব্যথা তাদের জন্য আর্নিকা 1M। Arnica 200 মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 3 ফোঁটা, রাত্রেবেলা 3 ফোঁটা খালি পেটে খাবেন। আর আর্নিকা 1M যদি খেতে হয়, ব্যথার তীব্রতা যদি অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে 3 ফোঁটা মেডিসিন একটি মিনারেল ওয়াটার নেবেন এক গ্লাস, নিয়ে 3 ফোঁটা মেডিসিন নিয়ে এটি পুরোটা খেয়ে নেবেন এবং 15 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। যাদের মাজায় প্রচুর ইনফ্লামেশন হয় এবং মরিচ বাটার মতো জায়গাটা উত্তপ্ত থাকে, গরম থাকে, ব্যথা করে, তাদের জন্য হ্যামামেলিস 200 মেডিসিনটি সকালে 2 ফোঁটা এবং রাত্রিবেলা 2 ফোঁটা খালি পেটে খাবেন, 1 মাস পর্যন্ত খাবেন। যাদের ওই জায়গাটা অনেক হার্ড হয়ে থাকে, ঠিকমতো বসতে পারছেন না, উঠতে পারছেন না, তাদের জন্য ক্যালকেরিয়া ফ্লোর 6X medicine. এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 8 বড়ি, রাত্রেবেলা 8 বড়ি ভরা পেটে কুসুম পানির সাথে খাবেন। তাতে করে যেটি হবে, ওই টিস্যুটা সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, ঠিকমতো আপনি চলাফেরা করতে আপনাকে ইজি করবে। যাদের মেরুদণ্ডে টিউমার হয় বা কার্বাঙ্কল হয় বা শরীরে অন্য কোনো জায়গায় টিউমার আছে, সাথে সাইটিকা রোগ হয়েছে, শরীরে আঁচিল আছে, প্রচণ্ড গরমে সে গরম কাতর, আবার শীত আসলে অনেক বেশি শীত তাকে লাগে, মানে তার শরীরে গরমও বেশি শীতও বেশি, শীতকালে শীত বেশি লাগে, গরমকালে গরম বেশি লাগে অন্যদের তুলনায়, তাদের জন্য থুজা অক্সিডেন্ট মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে 1 ml খাবেন এবং 3 ফোঁটা আধা কাপ পানি নেবেন, পানির মধ্যে নিয়ে সকালবেলা খাবেন। আর এই মেডিসিনটি যখন আপনি খাবেন, খাওয়ার পর আপনি 1 মাস পর্যন্ত অপেক্ষা করবেন এই রেজাল্টটা পাওয়ার জন্য। যাদের অনেক বেশি ব্যথা করে, ব্যথার পাশাপাশি তাদের গায়ে জ্বর চলে আসে, তাদের জন্য ম্যাকফস 6X মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 10 ভরি দুপুরবেলা ভরা পেটে খাবেন। এছাড়া কলোসিন 200 মেডিসিনটি এই সাইটিকা রোগের জন্য ভালো কাজ করে থাকে। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 5 ফোঁটা এবং খালি পেটে খাবেন। সকালবেলা 5 ফোঁটা খালি পেটে খাবেন কলোসিন্থ। এই রোগ হলে হাঁটু পর্যন্ত ব্যথা করতে পারে, রোগী হাঁটা চলাফেরা করতে পারে না। সেই ক্ষেত্রে ডক্টর রেকওয়েগের জার্মানি একটি ওষুধ রয়েছে কম্বিনেশন ড্রপ, যেটি R71 নামে পরিচিত। এই মেডিসিনটি চমৎকার রেজাল্ট পেতে 20 ফোঁটা সকালে, 20 ফোঁটা দুপুরে, 20 ফোঁটা রাত্রিবেলা আপনি কুসুম গরম পানি নেবেন, সেই কুসুম গরম পানির মধ্যে নিয়ে এটি খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যাদের সায়াটিকা রোগ অর্থাৎ মেরুদণ্ডে ব্যথা, হাঁটু ব্যথা এবং এর পাশাপাশি ঘুম একেবারেই কম, মিষ্টি খাবার অপছন্দ, মুখে বা ঘাড়ে আঁচিল লক্ষ্য করা যায়, আবার তাদের কনস্টিপেশন রয়েছে, পায়খানা কষা হয় এবং প্রতিবাদী টাইপের লোক, তাদের জন্য কোস্টিকাম মেডিসিনটি ভালো কাজ করে থাকে। কোস্টিকাম মেডিসিনটি 200-এ যদি খান তাহলে সকালে 3 ফোঁটা, রাত্রিবেলা 3 ফোঁটা খালি পেটে খাবেন। আর যদি এই সিমটমগুলো মিলে যায় কিন্তু সমস্যার প্রকোপ অনেক বেশি, সেই ক্ষেত্রে কোস্টিকাম 1M পর্যন্ত খেতে পারেন। কোস্টিকাম 1M খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 5 ফোঁটা খালি পেটে খাবেন এবং 1 মাস পর পর খাবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সায়াটিকা রোগ থেকে বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।